জুড়ীতে সিএইচসিপিদের দায়িত্বে অবহেলা, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রোগী সাধারণ। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ী উপজেলার বিভিন্ন ওয়ার্ডে কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপি কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারদের দায়িত্বে অবহেলার খবর পাওয়া গেছে, যার ফলে অত্রাঞ্চলে দিনমজুর সহ খেটে খাওয়া মানুষ ও বিভিন্ন পেশার রোগী সাধারণ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ওইসব ক্লিনিক ও সিএইচসিপির নাম হল ছোট ধামাই কমিউনিটি ক্লিনিক, দায়িত্বপ্রাপ্ত C H C P Rabna Begum. Kashinagar community clinic, দায়িত্বপ্রাপ্ত প্রবীর রঞ্জন নাথ। পূর্ব দুর্গাপুর কমিউনিটি ক্লিনিক, দায়িত্বপ্রাপ্ত মনোরঞ্জন রুদ্রপাল। জানা গেছে, জুড়ী উপজেলার ছয়টি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে একটি করে মোট সতেরোটি কমিউনিটি ক্লিনিক রয়েছে। ওইসব ক্লিনিকে প্রত্যেকটিতে একজন করে সিএইচসিপি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ দেওয়ার পর সরকারের সংশ্লিষ্ট বিভাগ হতে তাদের আগমন সকাল নয়টায় এবং প্রস্থান বিকেল তিনটার সময় বেঁধে দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট হতে সময় নির্ধারণ করলেও ওইসব ক্লিনিকে চাকরিরত সিএইচসিপিদের অনেকেই কর্তৃপক্ষের নির্দেশকে উপেক্ষা করে নিজেদের খেয়াল ও খুশিমতো ক্লিনিকে আসা যাওয়া করেন। সম্প্রতি সরেজমিনে ওইসব ক্লিনিকে পরিদর্শনে গিয়ে দেখা যায়, তিনটি ক্লিনিকে যথাক্রমে ছোট ধামাই কমিউনিটি ক্লিনিকের রবনা বেগম সকাল দশটা তিরিশ মিনিটে আগমন করেন। কাশীনগর কমিউনিটি ক্লিনিকের প্রবীর রঞ্জন নাথ সকাল দশটা চার মিনিটে আগমন করেন। পূর্ব দুর্গাপুর কমিউনিটি ক্লিনিকের মনোরঞ্জন রুদ্রপাল সকাল দশটা দুই মিনিটে গিয়ে পাওয়া যায়নি। ক্লিনিকটি ওই সময় তালাবদ্ধ ছিল। উল্লেখ্য, কাশীনগর কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপি প্রবীর রঞ্জন নাথ এর বসতঘরের সম্মুখে ক্লিনিক, তবুও তিনি অনিয়মিত ক্লিনিকে আসা যাওয়া করেন। ওইসব এলাকায় গিয়ে বিভিন্ন জনদের সাথে কথা হলে ভুক্তভোগীরা Reporter Bangla TV কে বলেন, ডাক্তাররা সময় মতো আসে না, এই কারণে ঔষধ পাই না, আমরা ওই ডাক্তারদের বিচার চাই। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সমরজিৎ সিংহ Reporter Bangla TV কে বলেন, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে তিনি Reporter Bangla TV কে জানান।